Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এই দেখো ঘড়িতে এখন বাজে হচ্ছে সাতটা দশ। উঠেছি আজকে অনেক আগে, তখন মনে হয় সাড়ে পাঁচটা বাজে। তো উঠে অনেক কিছু কাজ কমপ্লিট, আর কি ঘর ঝাড়, ঘর মোছা, বিছানা ঝাড়া, এমনকি আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। এখন নিচে রান্না কন্টিনিউ চলছে। আমি জানলা করা না একটু খুলে দিতে এসেছিলাম, কারণ আবার তো বন্ধ করে দেবো, গাছপালা আর কিছু আজকে তুলবো না, এরা সবাই এরমই থাকবে। যাওয়ার সময় জাস্ট একটু জল দিয়ে চলে যাবো। তো এখন এই যে এখানে আমার জামা কাপড় চোপড় সমস্ত কিছু রেডি করতে এসেছিলাম, রেডি হয়ে গেছে। চলো নিচে ক্লিপটা কোথায় রাখলাম, নিচে হচ্ছে আলুর দম বসানো আছে, ওটাকে আগে নামাই, তারপরে ভাত হবে, মানে ভাত আর ডালটা হয়ে গেছে। তো চলো এখন আগে নিচে যাই, তারপরে কথা বলছি। তো আজকে সকাল থেকে এতটাই কাজের প্রেশার ছিল, তো সকাল থেকে আর ভিডিওটা শুরু করতে পারিনি। তো এইখানে দেখো আলুর দমটা একটুখানি গরম করে নিচ্ছি, একই গতকালকেই করে রেখেছিলাম, কারণ এত সকালে আলুর দম করে বেরোনো আমার পক্ষে সম্ভব হবে না। তো এই দেখো এখানে বাপির ভাত, তারপরে ডাল, একটা তরকারি আর বাঁধাকপি, তো এই সমস্ত কিছু রেডি করে দিলাম। আর এদিকে আমাদের আলুর দমটাও এখানে ঢেলে নিয়েছি। এখন ওপর থেকে একটুখানি ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর জানো তো খেতে দারুণ হয়েছিল, আর সবাই বলেছে খুব ভালো হয়েছে খেতে। তো এখন এই দুটোকে এইভাবেই খোলা রেখে দিয়েছি, যাওয়ার সময় একটুখানি আর কি একটু ঠান্ডা হলে তারপরেই ঢাকনাটা দেবো, না হলে এতক্ষণ কন্টেনারের মধ্যে থাকবে, আবার নষ্টও হয়ে যেতে পারে। যতই হোক গরম জিনিসে না ঢাকা দিতে নেই, এটা আমি শুনেছি। তো এইদিকে দেখো সমস্ত গাছগুলোতে আজকে আর স্প্রে করলাম না, এমনিই আর কি গোড়ায় জল দিয়ে দিলাম, কারণ এখন স্প্রে করতে গেলে যা সময় লাগবে সেই সময় বিন্দুমাত্র আমার কাছে নেই। আর দেখো এখন আমি হাতে এক হাতে আর কি ফোন ধরেছি আর এক হাতে আমি মেকআপ করছি। কেন বলো তো? কারণ কৌশিক তখন ঘরের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, আর তখন যদিও দেখে আমি স্ট্যান্ড নিয়ে মানে ভিডিও করছি, আরও চেঁচামেচি করবে। কি বলো তো, বাড়ির লোকেরা না সাপোর্ট করে, কিন্তু সবসময় না সাপোর্টটা করে না, এটাই একটুখানি যা খারাপ লাগে। তো এখন ও একটু নিচে গেছে পুজো দিতে, আর সেই ফাঁকে এই যে আমি এখানে রেডি হয়ে নিচ্ছি। তো একদম হালকাই মেকআপ রেখেছি, কারণ সারাদিন তো ধরো এইটা নিয়েই চলতে হবে, বেশি কিছু আর করবো না। আর এদিকে আমার চোখগুলো এতটাই ছোটো ছোটো যে আমার সবসময় কাজলটা দিতেই লাগে। আর কাজল দিলে কি হয় বলো তো, সারাদিনে অতটা কিছু অসুবিধা হয় না, ওই বাড়ি আসার সময় চোখ মুখ যেন কেমন কালো কালো হয়ে যায়। তো এই যে শীতকাল মানেই যতই সাজুগুজু করো যাই করো, উপরে সোয়েটারটা চাপাতেই হবে। তো এই সোয়েটারটা মা সেই কাশ্মীর থেকে এনেছিল, আজকে সেটাকে উদ্বোধন করলাম। আর এই যে কৌশিক দেখছে যে উইনচেটারটা পড়েছে, এটা হচ্ছে আমরা যখন কাশ্মীর গেছিলাম তখন এনেছিলাম, প্রায় ধরো বছর দেড়েক পর কৌশিক আজকে উইনচেটারটা উদ্বোধন করলো।
তো তারপর এই যে ট্রেনে করে সবাই মিলে রওনা দিয়ে দিলাম, মানে এদিকে আমি কৌশিক, ওদিকে বোন চিরদীপ আছে, আর সাথে কিন্তু মা বাবাও আছে। তবে জানো তো বাপিকে আসার জন্য বলা হয়েছিল, তো বাপি বললো আমি রোদের মধ্যে বেরোবো না, আমার চোখে প্রবলেম হবে, তো সেই জন্য আর বাপিকে আনা যায়নি। তো এইখানে এখন আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। তো তোমরা হয়তো থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরে গেছো আমরা আজকে চলে এসেছি হচ্ছে ecopark এ। আর জানো এদিকে ecopark এ ঢুকতে না ঢুকতেই যেই না সানগ্লাসটা আমার পরতে গেছি, দেখি হ্যান্ডেলটা গেল ভেঙে। তো আবার এখান থেকে চটজলদি সানগ্লাস নিয়ে নিলাম। তো মা একটা নিয়েছে আর আমি একটা নিয়েছি। তো সানগ্লাসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো বোনের সানগ্লাস ছিল, ও আমাদের সানগ্লাস দেখে আর ও সানগ্লাস কিনিনি, ও একটা টুপিই নিয়ে নিয়েছে, যেটা পরে এখন আমি একটুখানি তোমাদের সামনে পোজ দিচ্ছি আর কি। ও গেছিলো একটুখানি ওয়াশরুমে, তো টুপিটা আমায় ধরতে দিয়েছিল, তো ভাবলাম টুপিটা শুধু শুধু ধরেই বা কী করবো, বেশ কয়েকটা ফটোও তুলে নেই। তো এইখানে সবাই সব কিছু করছিল, আর কৌশিক এখানে কী করছে বলো তো, ও এখন মুখে সানস্ক্রিন অ্যাপ্লাই করছিল। তো এইসব তো চলতেই থাকলো। তারপর আমাদের প্রথম আমরা আর কি আজকে চার নাম্বার গেট দিয়ে প্রথম ঢুকেছি, অন্যবার তো এক নাম্বার দিয়ে ঢুকি, তখন আর জানো তো হেঁটে হেঁটে সবটা দেখা সম্ভব হয় না। তো সেই জন্য আজকে চার নাম্বার দিয়ে ঢুকেছি, আর চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই তো প্রথমেই পড়ে সেভেন ওয়ান্ডার্স, তো সেইখানেই এখন ঢুকবো। তো এইগুলো প্রায় তোমরা অনেকেই দেখেছো, তাই যেটুকু যেটুকু একদম ধরো স্পেশাল মোমেন্ট ছিল সেইগুলোকেই ক্যাপচার করেছি। কি বলো তো, ঘুরতে গিয়ে এত ভিড়ভাট্টার মধ্যে না সবসময় অত ভালো ক্লিক করা যায় না, আবার ধরো ফটো ভিডিও একসাথে করতে গেলে না আমার বাবা একটুখানি রাগারাগি করে, বাবা না এত ফোন টোন বার করা পছন্দ করে না। তো এই সমস্ত জিনিসগুলোই আজকে যারা আমার ভিডিওটা দেখছে অনেকেরই চেনা, আবার অনেকের অচেনা হতেও পারে। তো যাদের অচেনা আছে তারাও কিন্তু আজকে আমার সাথে দেখেই নিতে পারো ecopark এর এত সুন্দর ভিউ। তো এইসব করতে করতে প্রায় এখন দেড়টা মতো বাজে। তো সকালবেলা তো দেখলে আমি করে এনেছিলাম আলুর দম, আর মা যে এদিকে এত কিছু করে এনেছিল সেটা তো জানতামই না। তো দেখো মা এখানে প্রথমে আগে লুচিটা বেড়ে নিচ্ছে, আর আমি এদিকে সার্ভ করছি হচ্ছে আলুর দম। তো এখানে এই যে যে বেড কভারটা দেখছেন ওটা বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম। দেখো সবাই এখানে বসে বসে খাচ্ছে, মানে এইখানে আসলে বেশ একটা পিকনিক পিকনিক ফিলিংস আজকে না হচ্ছিল। বাবা অনেক দিন পর জানো তো আজকে একটু বাড়ির থেকে বেরোতে পেরে যে কী শান্তি লাগছিল। ও তোমাদেরকে তো বলাই হলো না মেনু কী কী ছিল। তো এখানে ছিল হচ্ছে লুচি আলুর দম, তার সাথে মা করে এনেছিল ঘুগনি, আর এদিকে ছিল হচ্ছে কেনা মানে কিনে আনা মোয়া, ছানার জিলিপি। আর এই সবের মাঝখানে মা দেখি কখন আবার বানিয়েছে হচ্ছে সরু চাকলি পিঠা, তার সাথে ছিল হচ্ছে যেটাকে সেদ্ধ পুলি বলি সেই সেদ্ধ পুলি, আর সাথে নিয়ে এসেছিল নলেন গুড়। উফ মানে সবশেষে এত সুন্দর একটা জিনিস পেয়ে তো মানে এত খুশি লাগছিল। তো এইখানে সবাই বসে খাওয়া দাওয়া করে নেই। তো চলো এখন এই সুন্দর সুন্দর জিনিসগুলো একটু খাওয়া দাওয়া করে নেই, তারপরেই আবার ঘোরাঘুরি স্টার্ট হবে। তো এই সরু চাকলি পিঠাটা আমি খাই না, তবে কৌশিক আজকে জানো তো প্রথম ট্রাই করলো, তবে ওর বেশ ভালোও লেগেছে। তারপর দেখি মা আবার ব্যাগের থেকে বার করেছে মালপোয়া। মানে মা যে এত কিছু কখন করলো সত্যিই আমি জানতামও না গো।
তো এইদিকে এইবার এসে দেখলাম হচ্ছে এখানে একটা মিস্ট গার্ডেন করেছে আর কি, ওপর থেকে না জলগুলো ঠিক কুয়াশার আকার করে নামাচ্ছে। তো রোদে ঘুরতে ঘুরতে এখানটা দাঁড়াতে এত ভালো লাগছিল না।
ওখানে গিয়ে আরেকবার দাঁড়াবে, কারণ ওপর থেকে জল পড়ছে, ওর খুব ভীষণ ভালো লাগছে।
জল পড়ছে নাকি স্প্রে স্প্রে
আসলে শীতের মধ্যে আবার জলটা পড়ছে তো হেভি আরাম লাগছে। আরে টাকা, ওই দেখো হাত পেতে জল নিচ্ছে।
স্প্রিংলার আছে, স্প্রিংলার।
তারপর খাওয়া দাওয়া করে আর কি আমরা যেখানটা খাওয়া দাওয়া করছিলাম ওখানে হচ্ছে সেভেন ওয়ান্ডার্স যেখানে আছে ওখানে দেখবে একটা চীনের প্রাচীর আছে তার পেছন দিকটাতে, ওখানটা না বেশ সুন্দর ছায়া থাকে। তো ওইখানে থেকে ঘোরা কমপ্লিট করে এদিকে গোলাপ ফুলের বাগান, তারপর এই যে মানে kolkata র বুকে এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, যেটাকে দেখলে বলতে পারো চোখ মন দুটোই খুব শান্ত হয়ে যায়। তো এই যে প্রকৃতিকে একটুখানি দর্শন করার জন্য চলে এলাম হচ্ছে, এখন আমরা প্রায় এক নাম্বার গেটের কাছেই আছি। তো এইখানের দিকগুলো অনেকেরই চেনা, তো এইখানটাও ভালো করে ঘুরছিলাম। তবে জানো তো এইবার এসে যেটা আমি দেখে খুব আনন্দ পেয়েছি সেটা হচ্ছে এই মাছগুলো। লাস্ট টাইম এসে তো দেখতে পারিনি, লাস্ট টাইম মনে হয় ধরো দু হাজার আঠেরো সালে এসেছি, তারপর এই চব্বিশ সালে যাচ্ছি, বাবা কত বছর পর এলাম। তো এখানে অনেক কিছু জিনিসই আমার চেনা ছিল, আবার অনেক কিছু নতুনও ছিল। তো এইবার যেটা নতুন হয়েছে সেটা হচ্ছে এই যে সোলার ড্যাম, এখানে প্রায় দু হাজার সোলার প্যানেল আছে। আর এইবার এসে সোলার প্যানেলে আর ঢুকিনি, তার কারণ এখন ঢুকতে গেলে এখানে অনেকটাই সময় কেটে যাবে। আর আমাদের মাথার মধ্যে ঘুরছিল কখন আমরা এই ডুয়ো সাইক্লিংগুলো করব। এটা তো করার ভীষণ ইচ্ছা ছিল, আর জানো তো বোটিংটাও করার খুব ইচ্ছা ছিল, কিন্তু বোটিংয়ের ওখানে এত লাইন, প্রায় ঘন্টা দুয়েক লাইনে দাঁড়াতে হবে। তো বোটিংয়ের নেশাটাকে ছেড়ে দিয়ে এখানে ডুয়ো সাইক্লিংয়েই একটা সাইকেল প্রথমে ভাড়া করা হলো। তো ওদের চার্জ ছিল হচ্ছে তিরিশ মিনিটে দেড়শো টাকা। তো আমি আর কৌশিক অতটা চালাবো না, তো আমরা একটু একটু চালিয়েছিলাম, আর বাকিটা পুরো বোন আর চিরদীপ ওরা প্রায় এক ঘন্টা মতো চালিয়েছে। আর জানো তো সাইকেলটা চালাতে খুব ভালো লাগছিলো, কিন্তু সাইকেলটা না একটু টাল খাওয়া মতো ছিল, যার জন্য না প্যাডেল করতে আর কি পেছনের প্যাডেলটা করতে না একটু কষ্টই হচ্ছিলো। তো এইখানে বাবা আর কৌশিক একবার চড়ে এলো, এখন এই যে আমি আর কৌশিক একটুখানি যাচ্ছিলাম। মানে জানো তো আজকে ভীষণ মজা করেছি অনেক দিন পর। তারপর এই যে বোটিংয়ে চড়ার ইচ্ছা ছিল, কিন্তু হলো তো আর না, তাই এখানে বসে বসে একটুখানি এই যে লেকের ধারে বসে একটু অস্তগামী সূর্যকে দেখাটাই করছিলাম। আর জানো তো এই মোমেন্টে দাঁড়িয়ে অনেক রিলস বানিয়েছি, সেগুলো তোমরা একটু একটু করে দেখতে পাবে, সেগুলো এখনও না ঠিকঠাক এডিট করা হয়ে ওঠেনি। আর ওইখানে যেটা দেখলে না স্টিমার আর কি লঞ্চ মতো ছিল, তো ওইটার ভাড়া জানো তো অনেকটা বেশি, ওটা মনে হয় তিরিশ মিনিটে দুশো না আড়াইশো টাকা মতো ছিল, তো আমার অ্যাকচুয়াল মনে নেই। তারপর এখন চলে এসেছি আমরা হচ্ছে আইফেল টাওয়ারের কাছে। গতবার তো এসে জানো আইফেল টাওয়ার অবধি পৌঁছতেই পারিনি, ওই জন্যে এইবার একটা মাইন্ডসেটই করে নিয়েছিলাম এবার যত যাই হোক আইফেল টাওয়ারের কাছে আসবোই, প্লাস এখানে ওপর থেকে এই ভিউটাও দেখবো। তো জানো তো এইখানে ঢুকতে তো কোনো টাকা লাগেনি, মেন যেটা ecopark এর আর কি যেটা প্রবেশ মূল্য ছিল তার সাথে এটা ইনক্লুড ছিল আর কি, লিফটে উঠতে আলাদা করে কোনো টাকা লাগেনি। আর এইখান থেকে ওপরের মানে ভিউটা দেখো জাস্ট অসাধারণ। এরই ফাঁকে দেখলাম এই দেখো পাখির দল একদম ঝাঁক বেঁধে যাচ্ছে বাড়ি। এই রকম দেখো দৃশ্য চট করে কিন্তু সবসময় দেখা যায় না।
এরপরে দেখলাম এখানে একটা জাপানিজ গার্ডেন ছিল, যেগুলো আগের বার তো টোটালি মিস করে গেছিলাম, মানে দু হাজার আঠারো সালে এগুলো ছিল কি না আমি তাও জানি না। তবে ওই জন্যই বলতে পারো আজকে সোলার প্যানেলে ঢুকিনি, কারণ এখানে নতুন নতুন যা কিছু হয়েছে সব কিছু আজকে দেখবো সেই জন্য। তো এখানে একটা বৌদ্ধ মন্দির করা ছিল। আর সব শেষে এই যে যেটা আর কি ফাউন্টেন শো হয়, তো সেটাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তবে জানো তো আগের বার এসে ফাউন্টেন শোটা না অনেক সুন্দর ছিল, তার তুলনায় দেখলাম এবারে না একটু ধিমিয়ে গেছে। তো এই দেখো বাজে হচ্ছে দশটা পাঁচ, আর আমরা চলে এসেছি বাড়ি। আজকে তো প্রচুর ঘোরাঘুরি হয়েছে। আর জানো তো আজকে আর অতটা ভিডিও করা সম্ভব হয়নি, কারণ কি বলো তো একে তো অত পরিমাণ ভিড়, তার উপর ফটো তুলবো না ভিডিও তুলবো, আর সাথে ছিল বাবা। বাবা বেশি ফটো বা ভিডিও তোলা একদমই পছন্দ করে না, তাই বেশ কিছু ফটো তুলেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন কাজ বলতে অন্যদিন না, মানে যদি অন্যদিন হতো বাইরে কিছু খেয়ে চলে আসা হতো, কিন্তু শনিবার আমরা যেহেতু মানে একদমই বলতে পারো ভেজ খাই, তাই কৌশিক তো বাইরে কিছু খাবেই না শনিবারে। তো এখন কি করব, এখন হচ্ছে রাইস কুকারে ভাতটা বসিয়ে দেবো, আর নিচে একটুখানি বেগুন ভাজা করে নেবো, ব্যাস এই দিয়ে আজকের মতো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার শুতে হবে। সারাদিন বলো সেই সাড়ে আটটায় বেরিয়েছি আর বাড়ি ঢুকলাম এই দশটা বাজে, দশটা না সাড়ে নটায় ঢুকেছি, তারপরে ফ্রেশ হতেও টাইম লেগেছে। আর সারাদিন পর মুখটাতে ফেস ওয়াশ দিয়ে একটুখানি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে যে কি ঠান্ডা ঠান্ডা লাগছে না মুখটা, কি বলবো। তো চলো আজকের দিনটা এখানেই রাখছি, এই ভিডিওটা আবার আগামীকালও কন্টিনিউ করব। তো আজকের জন্য গুড নাইট, চলো আবার কালকে সকালে দেখা হচ্ছে। জানো তো আজকে সকাল থেকে এত কাজ ছিল, কারণ আগামীকাল সোমবার, কৌশিক তো আবার ওর কাজে বেরিয়ে যাবে, তো ওর জামা কাপড় কাচা, গতকাল যে ঘুরতে গেছিলাম তার জামা কাপড় কাচা, সব দিয়ে এক গাদা জামা কাপড় কাচা। আর কালকে ট্রেনের হাওয়া খেয়ে কিন্তু প্রচণ্ড ঠান্ডাও আমার লেগে গেছে, যার ফলে তো সারাদিন কাচতে কাচতে সমস্ত কাজ করেছি। তো সেই জন্যে আর আজকে সকাল থেকে ভিডিওটা জানো তো ইচ্ছা ছিল শ্যুট করার, কিন্তু না আর পেরে উঠিনি। তো চলো এখন এইখানে ঘরের যা কাজকর্মগুলো আছে সেগুলো করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নেই। আমার গত ভিডিওতে শিল্পী নন্দী বলেছে, এতদিন তোমার ভিডিও দেখতে পারিনি, আমার বিয়ে ছিল, এখন শ্বশুরবাড়ি থেকে তোমার ভিডিওটা দেখছি। তো প্রথমেই তোমাকে জানাতে চাইবো অনেক অনেক শুভকামনা তোমার নতুন জীবনের জন্য, তোমার জীবন যেন খুব ভালো করে কাটে। আর তোমার কমেন্টটা পেয়ে জানো তো ভীষণ আনন্দ পেয়েছি যে এত কিছু ভিড়ভাট্টার মাঝেও যে তুমি আমাকে মনে রেখেছো। আর এই দেখো আজকে লাঞ্চে বানিয়েছিলাম হচ্ছে কিমা রাইস, তার সাথে ছিল হচ্ছে চিকেন কষা।
তো সকাল থেকে এই তো হচ্ছে ব্যাপার। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই জাস্ট ঘরে এলাম। তো বাজে হচ্ছে তিনটে দশ, এখন একটুখানি রেস্ট নিতেই হবে। তো আমার তো যাওয়ার ইচ্ছা ছিল না, কৌশিক বলছে তোমার যতক্ষণ এত শরীর খারাপ লাগছে তাহলে ডাক্তার দেখিয়ে আসো। তো ভাবছি একটু ডাক্তারের কাছে যাবো বিকেলবেলা, কারণ কী বলো তো মাথাটা এত পরিমাণ টলছে না, শুধু বাঁ দিক থেকে এরকম করে হেলে হেলে পড়ে যাচ্ছে, কখন আবার কী সেসব বড় আকার ধারণ করে যায় বা ছোটো ছোটো সমস্ত চিকি মানে সমস্ত কিছু চিকিৎসা করা বেটার। তো এখন একটুখানি রেস্ট নিয়ে নেই, তো তার আগে বেশ কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করবো। জানলা দরজা বন্ধ করতে হবে, গাছ এইখানের গাছ কটাকে নামাতে হবে, কারণ একটুখানি পরেই না প্রচণ্ড পরিমাণে মশা ঢোকে, সেগুলো করতে হবে। প্লাস এই দেখো ওই যে জামা কাপড়, তবে ওগুলো ভেবো না এখন গোছাবো, ওগুলো দেখি পরে গোছাবো, এখন বিন্দুমাত্র গোছাতে ইচ্ছা করছে না। যদি দু একটা গোছাতে ইচ্ছা করে গোছাবো, নাহলে পরে।
এই দেখো ফোনটা আমি মানে কথা বলছি হাতে ধরে রয়েছে তো, মানে হাত থরথর করে কাঁপছে বাঁ হাতটা, যে কতক্ষণে নামাবো কতক্ষণে নামাবো। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন ওপরে এসে টুকটাক যা কাজ থাকে সেগুলোকেই কমপ্লিট করে নেব। তো আর আমার গতদিনের ভিডিওতে শাইনি গাঙ্গুলি দিদিভাই বলেছে চন্দ্রমল্লিকাগুলো ভালো লেগেছে, thank you দিদি। আর কমেন্ট করেছিল সুমনাকর মিউজিক্যাল থেকে দিদিভাই, আর simple housewife vlog Supriya Paik আর susmita দিদিভাই। আর কমেন্ট করেছিল লোপামুদ্রা দি, Jhumpa Pal, surprise beach chairs, Tara and moms. R Shiny Ganguly দিদিভাই লিখেছে বাঁধাকপি সেদ্ধ করে আমিও রান্না করি। হ্যাঁ গো, ওইটা আমি করে দেখেছি, ভীষণ উপকার দেয়। আর এই দেখো এরই মধ্যে চলে এসেছিলো অভি, কিন্তু এখন অনেকটা লেট হয়ে গেছে, তো সেই জন্যে আর কি কৌশিক বললো যে ওকে আগে দিয়ে আসবে, তারপরেই সমস্ত কিছু হবে। বুঝতেই পারছো আজকে অনেক লেট হয়েছে, আর কি অতটা কালকে ঘুরে এসে না আজকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে। তো কি বলো তো মাঝে মধ্যে দেখবে এইসব কিন্তু একটু এদিক ওদিক হয়েই থাকে। আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল Sucharita Mondal, authentic Bengali vlog. তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে।
তো এখন এই বিকেল পাঁচটা মতো বাজে, এসেছি একটুখানি ছাদে, কারণ গাছ কটাতে দেখেছো কত সুন্দর ফুল ফুটেছে। দাঁড়াও তোমাদেরকে ক্লোজেও দেখাচ্ছি, পুরো একদম কোথায় গেল, ওই দেখো ওপরে সাদাটাও ফুটেছে, সাদা কসমসটা। তো এখানে কসমস থেকে শুরু করে সমস্ত গাছে ভর্তি ফুল, কিন্তু গাছের মাটিগুলো একদম শুকিয়ে গেছে। তো সেই জন্য এই যে কৌশিক দিচ্ছে জল আর আমি করছি ভিডিও, কারণ আমি জল দেবো না, কারণ আমার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে এখানে দুটো গাছ আছে, একটা হচ্ছে কারি পাতা গাছ আছে, আর একটা ওই দেখো এখানে কোনায় একটা মোরগ ফুলের গাছ লাল আছে না, দেখো ঠিক এই গাছ সবুজ, মানে আমার হাতের গাছটার ওপরে যেটা লাল আছে, তো সেইটারই এখানে হলুদ কালারের ভ্যারাইটি। তো এটা এক জায়গা থেকে হাইজ্যাক করা গাছ, ওই জন্যই এরকম প্যাকেটের মধ্যে। তবে কারি পাতা না, কারি পাতাটা হচ্ছে কাকিমার বাড়ির থেকে চেয়েই নিয়ে এসেছি, বাট এই মোরগ ফুলের গাছটা হাইজ্যাক করা গাছ। তো এখন আমি পুরো প্রায় রেডি ডাক্তার দেখাতে যাওয়ার জন্যে। দেখো বাড়ির জামাটাই পরেছি, শীতকালে এটাই সুবিধা, যাই পরো না কেন উপরে একটা সোয়েটার চাপিয়ে না হয়ে যায়। তো ওপরে এইটা পরেছি, বাট নিচে এই যে একটা লং স্কার্ট পরা আছে, তো এইটাই করেছি। আর ওই যে এখন আপাতত মানে বাড়িতে কোনো টব নেই, আপাতত ওই প্লাস্টিকের বাটিটাই এই গাছটা বসিয়ে যাই, তারপরে আবার কৌশিক টব আনবে, তারপরে আবার তাকে এক্সচেঞ্জ করবো। দাঁড়াও আগে গাছটা বসিয়ে নেই, ও সমস্ত গাছে জল দেওয়া প্রায় কমপ্লিটের দিকে। মানে কি বলতো ইচ্ছা করছে কিন্তু শরীরটা ঠিক পারমিট করছে না ভিডিও করতে। দাঁড়াও গাছটা বসিয়ে নেই।
আর এই তো আমার গাছগুলোর অবস্থা দেখো, সকালে আজকে যেহেতু আমরা জল দেইনি তাই আর ঠিকঠাক করে গাছ কটাতে জল পড়েনি, আর কি বাপিও না অতটা ভালো করে দিতে পারে না। আর দেখো পিটুনিয়াগুলো কি দারুণ ফুটেছে না, দেখ মানে শুদ্ধ মনে হচ্ছিলো ওকে দেখেই যাই দেখেই যাই, কতদিন অপেক্ষার পর এরকম একটা পিটুনিয়া ফুটেছে। আর এদিকে দেখো দুই কালারের ফুল কিন্তু টবে অলরেডি ফুটে গেছে। তো আজকে তোমাদের সাথে বাগানটা আর কি বিকেলেই শেয়ার করলাম, সকালে তো ছাদেই আসিনি আর ভিডিও শ্যুটও করা হয়নি।
তো এই সবের মাঝখানে একটা গাছ লাগানোর আছে, তো সেই গাছটাকেই আজকে লাগিয়ে নেবো। এটা জানো তো আমার কেনা না, এটা এক জায়গার থেকে বলতে পারো চুরি করে আনা গাছ। দেখবে গাছ চুরি করে এনে যদি সেই গাছকে বাঁচানো যায়, সেই গাছ লাগানোর যে কী আনন্দ। তো এটা ওই যে মোরগ ফুল আছে না, যেটা আমার লাল ছিল, সেটাই এনেছি হলুদ।
তো এখন এই সাড়ে সাতটা বাজে, বাড়ি এসেছি সাতটার সময়। এবার ওইটুকু পোর্শন মানে বেশিক্ষণ না, খুব বেশি হলে হয়তো আধ ঘন্টা হেঁটেছি, তাতেই বাড়ি এসে আমি উল্টে পড়েছি। মাথার পেছনটা না এত ভার হয়ে রয়েছে রয়েছে না, মানে সামনের দিকে যাবো কি আমি পেছন দিকে হাঁটলে মনে হচ্ছে বেশি সুবিধা হবে। তো ডাক্তারে তো খানিক টেস্ট দিল, যেটা করতেই আমার ভালো লাগে না, কারণ সবার আগে দিয়েছে একটা ব্লাড টেস্ট, আর আমি ওই ছুঁচটাকে দেখলেই আমি ওখানে হাফ মার্ডার হয়ে যাই। জানি না কাল সকালে আমি কীভাবে ব্লাড টেস্টটা করবো। আমার তো ভাবলেই ভয় লাগছে হাতের এইখানটাতে আবার একটা ছুঁচ ফোটাবে। রক্ত নিয়ে নিক তাতে সমস্যা নেই, কিন্তু ছুঁচটা যেন না ফোটায়, এত ভয় পাই আমি ছুঁচটাকে, আর সেগুলোই এসে কপালে জোটে। তো ডক্টরে তো আপাতত বললো টেস্টগুলো করান, তারপরে গিয়ে দেখছি ভগবান জানে কি হলো। আমার এই টেস্ট ফেস্ট দিলেই আমার সত্যি কথা বলছি ভয় লেগে যায়। দিব্যি তো ছিলাম, কিন্তু কি হচ্ছে বলো তো, মাথাটা এত ভার হয়ে রয়েছে না, তারপরে ঘাড় দিয়ে কোমর দিয়ে এত ব্যথা করছে না, সারাদিন পর আমি থাকতে পারছি না। তো ওই জন্যই বলতে পারো কদিন ভিডিও গ্যাপ যাচ্ছে, প্লাস ভিডিওগুলোও ঠিক মানে আমিও ঠিক করে গোছ করে না শ্যুট করে উঠতে পারছি না। ওই এখন ভিডিও করছি, আবার কখন করতে পারবো নিজেও বুঝতে পারছি না। তো বাজারে গিয়ে শুধু মানে তখন ডাক্তার দেখাতে গিয়ে শুধু ডাক্তার দেখানো হয়নি, বেশ কিছু টুকিটাকি জিনিসপত্রও কেনা হয়েছে। তো চলো সেগুলো আগে তোমাদের সাথে শেয়ার করবো, তারপরে ওই অত জামা কাপড় দেখলে সেগুলোকেও সমস্ত গুছোতে হবে। তো ভাবলাম ক্যামেরাটা অন করি, একবার ভিডিও চালু করলে আবার এই যে শুয়ে আছে শোয়াটা টুক করে উঠে পড়তে পারবো। তো চলো ঝপাঝপ সব কিছু শেষ করে নিই।
আর জানো তো আজকে আমার আর কৌশিকের চার্চে যাওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু আমার শরীরটা এতটা খারাপ করছিল যে ডাক্তার দেখিয়ে এসে আর ইচ্ছা করলো না যেতে। তো সেই জন্য আজকে বাড়িতেই দুজনার দুটো পছন্দ মতো কেক নিয়ে চলে এসেছি। তো কৌশিক এখানে নিয়েছিল হচ্ছে ম্যাঙ্গো কাপ কেক। এটা প্রথমবার ট্রাই করলাম, জানো তো ওপরটা খেতে ভালো, বাট নিচের কেকটা এতটা শক্ত না, আর জীবনে কিনবো না আমি। তবে ব্ল্যাক কারেন্টটা খেতে দুর্দান্ত ছিল, এটা আগেও খেয়েছি, তো বলতে পারো এটা একটা আমার পছন্দের কেক হয়ে গেছে।
বিশ্বাস করো কাজ করতে ইচ্ছা করছিল না, ওই জন্য কি আর করবো, এই যে দুজন দুটো কেক নিয়ে বসে পড়েছি। ও আগে এসে যেন কি করলো, ওর কেক থেকে খানিকটা আমার মুখে দিল, দিয়ে বললো দাও তোমার থেকে। কি অবস্থা বাবা, মানে দিয়েছে সেটাও মন থেকে দেয়নি, আমার থেকে খানিকটা কেক ছিনিয়ে নেবে বলে সেটাই নিয়ে নিয়েছে।
অল্পতে স্বাদ মেটে না, এর সাথে ভাগ হবে। হ্যাঁ।
দেখো দেওয়ার কারণ হচ্ছে এইটা, মানে আমার মুখে আগে এক চামচ দিয়ে দেবে, দিয়ে আমারটা থেকে খাবল মারবে। আমার চামচটা দিয়ে পড়েছে না, চামচটা আমি বললাম ফেলবে,
চামচটাকে ফেলে তারপর ছাড়লো। দাঁড়াও খেয়ে নে, নাহলে দেখো কখন তুলতে তুলতে আমার জন্যে আর নেই।
তো এইদিকে খাওয়া দাওয়া, গল্প, ফোন ঘাটা অনেক কিছুই হয়েছে। তারপর ওর বাপির সাথে কিছু কাজ ছিল, তো ও কৌশিক এখন আছে নিচে, আর আমি এখানে সকালের যা জামা কাপড় মানে কাচার পর যা ঢিবি করা ছিল সেটাকেই এখানে খালি করছি। তো এখানে দেখো সমস্ত জামা কাপড়ই গোছানো হয়ে গেছে। আর এই যে টুলের ওপর সমস্তটা জড়ো করেছি, এটা সমস্তটা কৌশিকের ব্যাগের মধ্যে ভরতে হবে আর কি। ও কালকে সকালে বেরিয়ে যাবে, তো রাত্রিরে এখানে আমার মতো করে গুছিয়ে রাখলাম, বাকিটা আবার ও মানে কমপ্লিট করে নেবে। আর এই যে ডাক্তার দেখাতে গিয়ে রথ দেখা, কলা বেচা দুটোই হয়েছে। ডাক্তার দেখানোর সাথে সাথে কিন্তু আমি আমার বেশ কিছু জিনিসপত্রও নিয়ে এসেছি। তো এখানে একটা মশলাদানি নিয়েছি, একটা টোনার, কৌশিকের একটা স্যান্ডো গেঞ্জি কেনা হয়েছে, আর এই টেবিল ক্লথটা। তো চলো আজকে এই ভিডিওটা এখানেই রাখছি, চলো দেখা হবে পরবর্তী ভ্লগে। টাটা।